মিছরি!
অর্জুন,
হে ভগবান, অর্জুন কোথা থেকে চলে এলেন? এবার কি করব? অর্জুন যদি আমাকে দেখে ফেলেন তাহলে সত্যিটা আমি জানতে পারবো না। তাড়াতাড়ি বেরোতে হবে আমায়।
স্যার, পিছনে সরুন।
এটাই সুযোগ।
আরে দাঁড়াও, দাঁড়াও!
অর্জুন, তুই এখানে কি করছিস?
ও আমার বড় ঠাম্মি উপোস ভাঙাতে এসেছে, তাই না অর্জুন?
আচ্ছা, ও তোমায় উপোস করতে বলেছে যে ভাঙতে এসেছে? তুমি না নিজের রাস্তা বদলাও, কারণ তুমি আমাদের বাড়িতে নয়, স্বপ্নের জগতে থাকো।
ওই মেয়েটা যদি মিছরি হয়ে থাকে তাহলে ও নিশ্চয়ই নিজের উপোস ভাঙবে। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে বাড়ি পৌঁছতে হবে।
মন্দিরে তো মা আমাকে বাঁচিয়ে নিল। এবার বাড়ি গিয়ে কিছু একটা উপায় ভাবতে হবে যাতে অর্জুনের হাতে খাবার খেয়ে আমি ব্রত ভাঙতে পারি।
আজ সব সত্য উদ্ঘাটন হবে মিছরি। হয়তো মন্দিরে আমি তোমাকে আটকাতে পারিনি, কিন্তু এবার তোমার মুখ না দেখে তোমাকে ভেতরে ঢুকতে আমি দেব না।
তাড়াতাড়ি গিয়ে ব্রত ভাঙতে হবে।
উপোস ভাঙতে হলে তোমাকে তো ঘুমটা সরাতেই হবে। ঘুমটা সরাও, আমি বলেছি ঘুমটা সরাও।
খুব অবাক হয়েছেন মনে হচ্ছে। অন্য কারোর অপেক্ষা করছিলেন বুঝি? মন্দিরে তো মা আমাকে বাঁচিয়ে নিল। এবার বাড়ি গিয়ে কিছু একটা উপায় ভাবতে হবে যাতে অর্জুনের হাতে খাবার খেয়ে আমি ব্রত ভাঙতে পারি। হে ভগবান, অর্জুন তো বাড়ির দিকেই যাচ্ছেন। কি করা যায়? হ্যালো সার্থক, অর্জুন বাড়ির দরজার সামনেই দাঁড়িয়ে আছেন। আপনি প্লিজ কাউকে একটা আমার মতোই সেম শাড়ি পরিয়ে বাড়ির দিকে পাঠাতে পারবেন প্লিজ? যাতে অর্জুন ওকে মিছরি মনে করে আর আমি পিছনের দরজা দিয়ে ভেতরে গিয়ে ডিনার গেটআপে রেডি হয়ে যাই। প্লিজ একটু তাড়াতাড়ি। Thank you.
আমার মনে হলো, ma'am so sorry ma'am, I am so sorry. আমার মনে হয়েছিল যে আপনি হয়তো আমার স্ত্রী মিছরি, তাই
না উনি মিছরি আর না আমি মিছরি। আপনি প্লিজ নিজের বাড়ি যান।
ভারী অদ্ভুত লোক তো।
আমি নাকি অদ্ভুত মানুষ।
কথাটা তো ঠিকই বলে গেলেন, আপনি তো সত্যিই অদ্ভুত মানুষ। যখনই দেখো মিছরির খোঁজ করছেন, ও কোথাও লুকিয়ে পড়েছে নাকি?
না, ও
তাহলে উনি কোথায়? যখনই দেখো মিছরি মিছরি করতে থাকেন। এটুকু ক্লিয়ার যে ও আপনার জন্য অনেক ইম্পর্ট্যান্ট। তাহলে আপনাদের দুজনের মধ্যে এমন কি হয়েছে যে ও আপনার সঙ্গে নেই?
না এটা কোর্ট আর না তুমি কোনো উকিল যে এরকম ভাবে প্রশ্ন করছো। আগে তুমি বলো যে তুমি কোথায় ছিলে।
ওয়েল, উকিল তো এখন আপনিও নন যে আমাকে প্রশ্ন করছেন।
মিশ্রি, টিনা, আমি তোমার ঘরে গিয়েছিলাম, তুমি ওখানে ছিলে না। খাবারটাও একইভাবে রাখা ছিল কেন? তুমি উপোস করেছো সেই জন্য, তাই তো?
হোয়াট? ব্রত? ব্রতর মতো অন্ধবিশ্বাসে আমি বিশ্বাস রাখি না। আরে আমি তো খিদে সহ্যই করতে পারি না। তখন তো আমি এই জন্য খাইনি কারণ আমার মুড ছিল না, তাই জন্য আমি একটু হাঁটতে গেছিলাম, আর যখন আমার খিদে পেল তখন আমি খেয়ে নিলাম। হ্যাপি নাও?
মিছরি, মিছরি, তুমি আমার উপর রেগে আছো সেই জন্য এসব কিছু করছো। তুমি আমার মিছরি, বলো তাই তো? প্লিজ বলো মিছরি।
কানের ডক্টরের কাছে যান মিস্টার অবস্থি। আমি আপনাকে কতবার বলেছি যে আমি আপনার মিছরি নই, আমি টিনা। আপনি শুনতে পান না? আর পরের বার যদি আমাকে টাচ করার জন্য নিজের পকেট থেকে হাত বার করেন, তাহলে ওই হাতটা ধরেই এই বাড়ি থেকে বাইরে বার করে দেব। Got it?
ঠিক বলেছ, তুমি আমার মিছরি হতেই পারো না।
মা, আপনার মিছরি। যদি আমি আপনারই মিছরি হতাম তাহলে কি আপনি আমাকে ধাক্কা দিতেন অর্জুন? অর্জুন! অর্জুন! ওই দিন পাহাড়ে আপনি তো 2 সেকেন্ডে সম্পূর্ণ পাল্টে গেলেন অর্জুন। আমি একটু কি বদলে গেলাম আপনার সহ্য হচ্ছে না। সে যতই চেষ্টা করে নিন অর্জুন, সময়ের আগে আপনি আমার রহস্য জানতে পারবেন না। কিন্তু আমার ব্রত তো আজ আপনার হাতেই ভাঙবে অর্জুন।
আরে ওই তুফান মেল, যার জন্য ব্রত করা হয় তার হাত থেকে জল খেয়েই উপোস ভাঙতে হয়। অর্জুন আসা অবধি তো দাঁড়াও।
বাবলু আঙ্কেল তোমার উপোস ভেঙে দিয়েছে তো মাসি, সেই জন্য তোমার কাছে এগুলো খুব ইজি মনে হচ্ছে, কিন্তু আমার পক্ষে আর অপেক্ষা করা ইম্পসিবল।
একে দেখো, উপোস করে থাকতেই পারছে না। আর ওই মেয়েটা শাড়িতে আগুন লেগে গিয়েছিল, কিন্তু পরিক্রমা সম্পূর্ণ করে তবেই গেছে।
মিছরি বৌদি এরকমই ছিল।
হ্যাঁ,
সরি ঠাকুমা, আমি ভাবলাম তুমি মিছরি বৌদির ব্যাপারে কথা বলছো।
এত ভাবিস কেন তুই?
ওই মেয়েটা যেই হোক না কেন, ও শ্রদ্ধার কাছে আমি মাথা নত করলাম। বৌমা, ওই মেয়েটা নিশ্চয়ই এখন উপোস ভেঙেছে।
হ্যাঁ,
আপনি তো সকাল থেকে না খেয়ে আছেন, প্লিজ এবার তো কিছু খেয়ে নিন।
আজ অন্য কোনো দিন হলে তো নিজে থেকে খেয়ে নেওয়া মিছরি মাইন্ড করতো না, কিন্তু আজ আমার ব্রত। আজ যদি আমি কিছু খাই তাহলে সেটা অর্জুনের হাত থেকে।
কিন্তু এটা হবে কিভাবে?
যখন এই ব্রত হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, তাহলে এটাও হয়ে যাবে। মা কোনো একটা পথ নিশ্চয়ই দেখাবেন।
আরে দাঁড়াও, দাঁড়াও বলছি।
আরে আমি তো খিদে সহ্যই করতে পারি না।
মিছরি উপোস করবে না, এটা হতেই পারে না। কিন্তু টিনা ওদিকে ঘরে বসে প্যানকেকস খাচ্ছে। আমি জানি যে প্রিয়া মিছরিকে আটকে রেখেছে, কিন্তু তাও আমি এই মেয়েটার মধ্যে মিছরিকে কেন খুঁজছি? কিছু বুঝতে পারছি না যে এইগুলো।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रास्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।
মিছরি, মিস টিনা, মিস টিনা উঠুন। মিস টিনা, আপনি ঠিক আছেন? Miss Tina, you okay?
মিস টিনা,
অর্জুনের হাত থেকে জল পেয়ে গেছি, আমার ব্রত সম্পন্ন হয়েছে। Thank you মা।
অশ্বিন তাড়াতাড়ি আয়। অশ্বিন! আপনি ঠিক আছেন তো মিস টিনা? আপনার কোথাও লাগেনি তো?
আঘাত তো লেগেছেই।
কোথায়?
আমার বইতে আমারই প্রশ্ন অনেকগুলো রয়েছে মিস্টার অবস্থি, আপনার প্রশ্নের জন্য জায়গা নেই। এমনিতে আমি এটা জানতাম না যে আপনি পড়ে যাওয়া মানুষদের সামলাতেও জানেন। Thank you.
Arjun, মানছি এই বাড়িটা আপনার, কিন্তু অর্জুন আমার। আর যে আমার অর্জুনের কাছে।
এক্সকিউজ মি, এটাই আপনার পুরো নাম নাকি? ওর Arjun Awasthi? By the way, তোমার চশমার পাওয়ার কত?
এক্সকিউজ মি, আমার চশমা নেই।
রিয়েলি? তাহলে এটা কি করে দেখতে পাওনি যে আমি তোমার অর্জুনকে নয়, তোমার অর্জুনই আমাকে সামলে রেখেছিলেন। আমি ওনার কাছে যাইনি, উনি আমার কাছে এসেছিলেন। এমনিতেও ওনার কোনো দোষ নেই। আমার আশেপাশে ছেলেরা এরকমই বিহেভ করে। Don't mind.
এই টিনা নামের মেয়েটার পিছনে বেশি ঘুরঘুর করার কোনো দরকার নেই, না হলে খুব পস্তাবে অর্জুন, বুঝেছ?
না, নেক্সট। একদমই না, এটা নিয়ে যাও।
এইসব কি? এটাকে বাড়ি কম বাজার বেশি মনে হচ্ছে।
আর ও আসা মাত্রই এটা বাড়ি নয়, বরং চিড়িয়াখানা বেশি মনে হচ্ছে।
আপনি আমারই বাড়িতে আমার উপরেই হাসছেন।
এক্সকিউজ মি, এটা আমার বাড়ি, সো
শপিং যদি করতেই হতো নর্মাল মানুষদের মতো মলেও তো যেতে পারতেন আপনি।
মল তোমাদের মতো এলএস মানুষদের জন্য ঠিক আছে। LS, you know, low society, don't mind, কিন্তু একটু গরিব টাইপের। আর আমাদের জন্য মল নিজে হেঁটে আসে। তুমি খারাপ ভেবো না, হ্যাঁ? তুমিও এখান থেকে শপিং করতে পারো। এক্সকিউজ মি, ওকে ওই ড্রেসগুলো দেখিও যেগুলো আমি রিজেক্ট করেছি। I am sure যে ওর খুব ভালো লাগবে।
সরি, don't mind. হ্যাঁ, কিন্তু আমি তো আপনার পরা পোশাকগুলোই পছন্দ করি না, আপনার রিজেক্ট করাগুলো কি করে করব?
এতে না তোমার কোনো দোষ নেই। যার ফ্যাশন নিয়ে কোনো সেন্সই নেই তার তো আমার পোশাক ভালো লাগতে পারেই না।
ও, আপনি যদি এতটাই ফ্যাশন এক্সপার্ট তাহলে চলুন একটা কাজ করা যাক, ফ্যাশন শো করি বরং, বোঝা যাবে যে কে কতটা ফ্যাশন জানে। কি হলো, কি ভাবছেন আপনি? Challenge accepted miss D.
Challenge তো সমানে সমানে হয়, আর এই প্রতিযোগিতা, এটা তো আমার জন্য বাচ্চাদের খেলা হবে। কিন্তু এই খেলাটা খেলতে আমি রাজি, একটু মনও ভালো হয়ে যাবে।
এবার এই খেলাটাতেই তোমার খেলা শেষ হবে, আর আমি জানতে পেরে যাব যে তুমি সত্যি সত্যি টিনা না মিছরি।
কাল রাত থেকে আমার মনে অনেক অশান্তি চলছে প্রিয়া। তুই অর্জুনকে কেন শাসাচ্ছিলি? তুই কি ওনাকে কোনোভাবে ব্ল্যাকমেল করছিস? তোকে তোর এই চ্যালেঞ্জে বিভ্রান্ত করে আমি নিজের জটিলতা না কাটিয়েছি, তাহলে আমার নামও মিছরি নয়।
আমার কোনো ছোটখাটো হল নয়, বড় অডিটোরিয়াম চাই, যেখানে বেস্ট লাইটিং, বেস্ট সাজানো আর বেস্ট মিউজিক থাকবে, বুঝেছ?
আরে ওই বেস্টের বাচ্চা, টাকা দেবে কে?
টিনা, এত মোটা বিল বানাবো না ওর মাথাটা ঘুরে যাবে। আচ্ছা শোনো, তুমি না বিল আমার নামে নয়, টিনা মিশ্র না।
আরে কি হলো?
কি হলো?
আপনি আমার 30,000 টাকার ফোন ভেঙে দিলেন।
নিজের কিছু হাজার টাকা লোকসানের জন্য এতটা রিয়াকশন, আর আমার লাখ টাকা খরচা করানোর সময় তুমি হাসছিলে।
ভেন্যু তো বুক করতেই হবে, তাই না? নাকি ভয় পেয়ে আপনি ফ্যাশন শো থেকে পিছিয়ে যাচ্ছেন?
Your wish, fashion show তো হবেই, কিন্তু আমার খরচায় হবে যেহেতু, তাই ভেন্যুও আমিই সিলেক্ট করব।
Tina ma'am, sorry to say, কিন্তু আপনি তো ডিসাইড করেছিলেন যে ফ্যাশন শো এখানেই হবে, এই বাড়িতেই হবে।
এক্স্যাক্টলি,
কি হয়েছে?
ফ্যাশন শো এখানেই হবে। র্যাম্পের প্রস্তুতি তো চলছেই। I think এবার মডেলসদেরও তৈরি হয়ে নেওয়া উচিত।
মডেল?
মডেলস মানে?
মানে এটাই যে আপনারা বাড়ির পুজো অনুষ্ঠানে তো সবসময় অংশ নেন, এবার আপনারা অংশ নেবেন বাড়ির ফ্যাশন শোতে।
কি ফ্যাশন শোতে আমরা কি করব আর কেনই বা করব?
বাজি যখন এত বড় ধরা হয়েছে, তাহলে খুব দামি জিনিসের ওপরই ধরা হোক। যেমন ধরুন এই বাড়িটা। যদি আপনি জেতেন তাহলে এই বাড়িটা আপনার আর আপনারই থাকবে, কিন্তু যদি চ্যালেঞ্জটা আমি জিতি তাহলে আপনাকে এই বাড়িটা আমার নামে করে দিতে হবে।
এই বাড়ি আমার মন্দির প্রিয়া, আর মন্দিরে এসে পাপও ধুয়ে যায়। আজ মিথ্যের ছায়াও সরে যাবে আর সত্য উজ্জ্বল হয়ে উঠবে।
বেশি স্টাইল করিস না, বাড়িতে ফ্যাশন শো করিয়ে টাকা বাঁচাচ্ছিস। তোর কোনো আইডিয়াই নেই যে এই ফ্যাশন শোটা তোর কপালে কি দুঃখ আনতে চলেছে। আমরা চ্যালেঞ্জটা তো ঠিক করে নিয়েছি, কিন্তু জয়ী ব্যক্তির পুরস্কারটা তো ঠিক করিনি। মিস্টি,
ভেন্যু আমার ইচ্ছায় আর পুরস্কার তোমার ইচ্ছায়। Don't mind, কিন্তু একটু বড় কিছু ভাবার চেষ্টা করো।
একদম ঠিক বলেছেন। বাজি যখন এত বড় ধরা হয়েছে তাহলে খুব দামি জিনিসের ওপরই ধরা হোক। যেমন ধরুন এই বাড়িটা।
তবে কি এখন আপনার মিছরি এই পৃথিবীতে
নাও বেঁচে আছে ও খালি।
বেঁচে থাকলে কোথায় আছে মিস্টার অবস্থি?
মিস টিনা, আপনি এই বাড়িটাকে নিজের নামে করিয়েছেন, আমার জীবনটাকে নয়। সেই জন্য বারে বারে মিছরির কথা মনে করানোটা বন্ধ করুন, কারণ আমি মিছরির কথা মনে করতে চাই না। আমার জন্য মুশকিল হবে না, কারণ আমার মিছরি ঘর গড়তে জানত আর আপনি ভাঙতে।
যদি আপনি জেতেন তাহলে এই বাড়িটা আপনার আর আপনারই থাকবে, কিন্তু যদি চ্যালেঞ্জটা আমি জিতি তাহলে আপনাকে এই বাড়িটা আমার নামে করে দিতে হবে।